প্রশ্ন সংখ্যা পনেরো, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি আলোচনা করো। জ্ঞানের অন্যান্য শাখার মতো ইতিহাসের নিজস্ব লিখন পদ্ধতি রয়েছে। সাধারণভাবে বলা যায় যে সাক্ষ্য বা প্রামাণ্য তথ্যের বিচার বিশ্লেষণ ও ব্যাখ্যার দ্বারা ঐতিহাসিক ইতিহাস রচনা করে থাকেন। আমাদের চারদিকে নানা ঐতিহাসিক উৎস ও তথ্যের সাহায্যে বিজ্ঞানসম্মতভাবে বেশ কিছু নিয়মনীতি মেনে ঐতিহাসিক ইতিহাস লেখেন। মারউইকের মতে প্রকৃত ইতিহাস লেখন দ্বন্দ্বযুদ্ধে লিপ্ত হওয়ার মতোই কঠিন কাজ। আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি। ইতিহাস রচনা করতে গেলে ঐতিহাসিককে যে সমস্ত পদ্ধতি মেনে এগোতে হয় সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হল: এক, উৎসের অনুসন্ধান। ইতিহাস লিখন পদ্ধতির ক্ষেত্রে প্রথম পদক্ষেপ হলো ঐতিহাসিক ঘটনা উৎসে অনুসন্ধান করা। ইতিহাস হলো উৎসভিত্তিক, উৎস ছাড়া ইতিহাস হয় না। উৎস আবার নানা ধরনের হয়ে থাকে, যথা এক, প্রত্নতাত্ত্বিক, জীবাশ্ম, যন্ত্রপাতি, হাড়গোড়, অস্ত্রশস্ত্র, আসবাবপত্র, স্মৃতিসৌধ, স্থাপত্য প্রভৃতি। পৃষ্ঠ সংখ্যা উনত্রিশ। দুই, মৌখিক, মুখে মুখে এক প্রজন্ম থেকে পরের প্রজন্মে প্রচারিত ধর্মীয় বিশ্বাস, পৌরাণিক কাহিনী, অতিকথন, রূপকথা, কিংবদন্তি, কাহিনীমানা, পালাগান, প্রবাদ প্রভৃতি। তিন, ছবিভিত্তিক, চিত্রকলা, নকশা, মানচিত্র প্রভৃতি। চার, লিখিত বিবরণমূলক, প্রাচীন পাণ্ডুলিপি, দিনলিপি, চুক্তি বা সন্ধিপত্র, দলিল দস্তাবেজ, চিঠিপত্র, সংবাদপত্র, মুদ্রিত পুস্তক প্রভৃতি। এই সমস্ত উৎসগুলো থেকে ঐতিহাসিক তার প্রয়োজনীয় উৎস অনুসন্ধান করেন এবং সেগুলোর সাহায্যে ইতিহাস রচনা করেন। দুই, উৎস থেকে তথ্য চয়ন। উৎসের অনুসন্ধান শেষে ঐতিহাসিক তার প্রয়োজনীয় উৎসটি চিহ্নিত করেন। এই উৎস থেকে ঐতিহাসিক তার প্রয়োজনীয় তথ্যাবলী সংগ্রহ করেন। উৎসের মধ্যেকার তথ্যগুলির গুরুত্ব ঐতিহাসিকের কাছে আলাদা হয়ে থাকে। কোনো তথ্য অতি প্রয়োজনীয়, কোনোটা আবার মোটামুটি প্রয়োজনীয়, আবার কোনো তথ্য ঐতিহাসিকের কাছে অপ্রয়োজনীয় মনে হতে পারে। ঐতিহাসিককে প্রয়োজনীয়তা অনুযায়ী উৎস থেকে তথ্য চয়ন করতে হবে। এক্ষেত্রে ঐতিহাসিক গুরুত্ব অনুযায়ী তথ্যগুলো শ্রেণীবিভাগ করে থাকেন। শ্রেণীবিভাগের পর তথ্যগুলি পাঠ করে ঐতিহাসিক তথ্যের বিষয় সম্পর্কে স্বচ্ছ ধারণা লাভের চেষ্টা করেন। ঐতিহাসিক ও ইতিহাসের তথ্য একে অপরের পরিপূরক। আসলে ইতিহাস হলো ঐতিহাসিক ও তথ্যের মধ্যে পারস্পরিক অবিচ্ছিন্ন ক্রিয়া প্রতিক্রিয়া এবং বর্তমানে ঐতিহাসিক ও অতীত তথ্য উভয়ের মধ্যেকার এক অন্তহীন সংলাপ। তিন, তথ্যের যাচাইকরণ। ঐতিহাসিক তথ্যগুলো গ্রহণ করার পর সমালোচনামূলক দৃষ্টিভঙ্গিতে সেগুলো যাচাই করে থাকেন। এক্ষেত্রে ঐতিহাসিককে দুটি কাজ করতে হয়। প্রথমটি হলো তথ্যের বাহ্যিক সমালোচনা, দ্বিতীয়টি হচ্ছে তথ্যের অভ্যন্তরীণ সমালোচনা। বাহ্যিক সমালোচনার দ্বারা তথ্যের জালিয়াতি বা প্রকৃত রূপ ও মৌলিকত্ব যাচাই করা হয়। অনেক সময় লিপিকার, নকলনবিশ ও অনুবাদকদের গাফিলতির জন্য ঐতিহাসিক উৎসের তথ্যগুলোকে ভুলভ্রান্তি রয়ে যায়। বাহ্যিক সমালোচনার দ্বারা ওই সমস্ত ভুলভ্রান্তিগুলোকে খুঁজে বের করতে হবে। তথ্য যাচাইয়ের দ্বিতীয় ধাপ হিসেবে অভ্যন্তরীণ সমালোচনার দ্বারা ঐতিহাসিক তার গৃহীত তথ্যের অন্তর্নিহিত ভাবাদর্শ ও প্রেরণার সম্বন্ধে নিশ্চিত হন। এক্ষেত্রে ঐতিহাসিক তার গবেষণাধীন জনগোষ্ঠীর ধ্যান ধারণা, যুগধর্ম, উৎসের ভাষা প্রভৃতিকে নিজের আয়ত্তে আনেন। মোট কথা, ঐতিহাসিককে সেই তথ্য বা উৎস প্রণেতা আর্থসামাজিক, ধর্মীয় অবস্থান, তাত্ত্বিক দৃষ্টিভঙ্গি সম্পর্কে সজাগ থাকতে হয়। তা নাহলে তথ্য বা উৎসের সঠিক ব্যাখ্যা বা বিশ্লেষণ সম্ভব হয় না। চার, তথ্যসমূহের বিশ্লেষণ। ইতিহাসবিদ প্রয়োজনীয় তথ্য যাচাই করার পর সেগুলো বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করে থাকেন। পুরাতাত্ত্বিক তথ্য, মুদ্রা, প্রাচীন সাহিত্য, সভ্যতার ধ্বংসাবশেষ ইত্যাদি, এগুলি হলো বাস্তবসম্মত ঐতিহাসিক তথ্য। ঐতিহাসিক পরীক্ষিত প্রামাণিক তথ্যকে নিয়ে ঐতিহাসিক ঘটনা ব্যাখ্যা দেন। তথ্য থেকে ঐতিহাসিক সত্য আবিষ্কার করেন আর সেগুলোকে তার লেখায় ফুটিয়ে তোলেন। তথ্যের ব্যাখ্যা বা বিশ্লেষণ বিভিন্ন ঐতিহাসিক বিভিন্নভাবে করে থাকেন। আসলে আলাদা আলাদা দৃষ্টিভঙ্গির কারণে ইতিহাসের ব্যাখ্যা আলাদা আলাদাভাবে উপস্থাপিত হয়। পাঁচ, ঘটনা ও বক্তব্যের মধ্যে সম্পর্ক ধারণা। দুটি ঘটনা বা বক্তব্যের মধ্যে সম্পর্ক স্থাপনের মধ্য দিয়ে ঐতিহাসিক তার লেখাকে এগিয়ে নিয়ে যান। এই সম্পর্ক স্থাপনের প্রচেষ্টা আসলে ঐতিহাসিকের সত্যরক্ষা নীতি বলা চলে, যা মূলত চারটি উপাদানে মিলিত। Correspondence theory, coherence theory, authority memory. Correspondence theory দিয়ে সত্যের সঙ্গে তথ্যের সম্পর্ক প্রতিষ্ঠা করা হয়। কোহেরেন্স থিওরির দ্বারা ঐতিহাসিক ঘটনার মধ্যে সম্পর্ক স্থাপন করে ঐতিহাসিক সত্যে পৌঁছানোর চেষ্টা করে থাকেন। অথরিটি ধারণা আসলে পূর্ববর্তী লেখকের লেখাকে সত্য বলে গ্রহণ করা, যেমন থুকিডিডিস বা সিজার যা লিখেছেন সেগুলি বিনা প্রশ্নে গ্রহণ করা। সমকালের ঘটনা ও প্রত্যক্ষকারীরা তার অভিজ্ঞতা যেভাবে লিপিবদ্ধ করে থাকেন তা হলো স্মৃতিবদ্ধ ইতিহাস বা মেমোরি। এই চার ধরনের ঐতিহাসিক সত্যের আলোকে ইতিহাসবিদ তার লেখাকে এগিয়ে নিয়ে যান। ছয়, ধারাবাহিকতা ও কালানুক্রম। ধারাবাহিক কালানুক্রম ইতিহাস রচনা পদ্ধতির এক গুরুত্বপূর্ণ অঙ্গ। মানুষের কর্মকাণ্ড ইতিহাসে স্থান পায়। মানুষের প্রতিটি কর্মকাণ্ডই সময়ের গণ্ডিতে আবদ্ধ। যে কোনো ঘটনা বর্ণনার ক্ষেত্রে ঐতিহাসিক সেই ঘটনার সময়কাল উল্লেখ করেন। কালক্রম অনুসারে ঐতিহাসিক ঘটনাগুলোকে তিন পর্বে ভাগ করে আলোচনা করেন, যথা এক, ঘটনার সূচনা পর্ব বা প্রাথমিক অবস্থা, দুই, ঘটনার গতি প্রকৃতি বা মধ্যাবস্থা, তিন, ঘটনার পরিণতি বা শেষ অবস্থা। এই তিনটি পর্বে ইতিহাস লেখার সময় ঐতিহাসিকগণ ঘটনার ধারাবাহিকতা বর্ণনার সঙ্গে সঙ্গে ঘটনার কোন পর্বটি কোন সময় ঘটেছিল তা উল্লেখ করে থাকেন। বর্তমান বিশ্বে আন্তর্জাতিকভাবে সর্বত্র খ্রিস্টিয়ান কালক্রম ব্যবহৃত হয়। তাই ঐতিহাসিক খ্রিস্টিয়ান কালক্রম অনুসারে ধারাবাহিকভাবে ঘটনা সাজিয়ে তার ইতিহাস রচনা করেন। সাত, কার্যকারণ পদ্ধতি। ঐতিহাসিক ইএইচ কার লিখেছেন, ইতিহাস চর্চার মূল কথা হচ্ছে ঘটনার কারণ অনুসন্ধান করা। The study of history is the study of causes, পৃষ্ঠা সংখ্যা তিরিশ। প্রাচীনকালের ঐতিহাসিকরা ঘটনা কার্যকারণ ব্যাখ্যা করেননি। মন্টেস্কুর পর থেকে ইতিহাসবিদরা ঘটনা কারণ অনুসন্ধানে মন দেন। মন্টেস্কু তার Considerations on the Causes of the Greatness of the Romans and their Decline গ্রন্থে সর্বপ্রথম ইতিহাস রচনা কার্যকারণ সম্পর্কে তুলে ধরেন। কিন্তু আধুনিক ইতিহাস রচনা পদ্ধতিতে কার্যকারণ সম্পর্ক অনুসন্ধান আবশ্যিক। এক্ষেত্রে শুধুমাত্র দৃশ্যমান বা সহজে বোঝা যায় এমন কারণ অনুসন্ধানই নয়, পাশাপাশি ঘটনার গভীরে লুকিয়ে থাকা কারণ খুঁজে বের করে তার সঠিক উপস্থাপনার দ্বারা ঐতিহাসিক তার লেখাকে সম্পূর্ণতা দান। এক্ষেত্রে ঐতিহাসিককে বিজ্ঞানসম্মতভাবে কারণের অনুসন্ধান করতে হয়। ইতিহাসে সংগঠিতভাবে ঐতিহাসিক তার লেখাকে সম্পূর্ণতা ক্ষেত্রে ঐতিহাসিককে বিজ্ঞানসম্মতভাবে কারণের অনুসন্ধান করতে, ইতিহাসে সংঘটিত কোনো ঘটনার কার্যকারণ বিশ্লেষণের জন্য প্রতিটি ঘটনাকে আলাদাভাবে জানতে, এরপর প্রতিটি ঘটনা ঘটার কারণকে নিজ নিজ অবস্থান থেকে বিশ্লেষণ করতে। আট, ভৌগোলিক অবস্থানে উল্লেখ। ইতিহাসের সব ঘটনা কোনো ক্ষুদ্র বা বৃহৎ ভৌগোলিক স্থানে সংঘটিত হয়ে থাকে, তাই যথার্থ ইতিহাস রচনার জন্য উৎস ও ঘটনার ভৌগোলিক অবস্থান উল্লেখ করা অত্যন্ত জরুরি। নয়, তথ্য সংরক্ষণ এবং ইতিহাস রচনা। ঐতিহাসিককে তার ইতিহাস রচনা শুরুর আগে প্রয়োজনীয় তথ্য সংরক্ষণ করতে হয়। উৎস থেকে তথ্য সংগ্রহ এবং সেগুলো সঠিকভাবে যাচাই করে নেবার পর ঐতিহাসিক যথাযথভাবে তথ্যগুলো সংরক্ষণ করে থাকেন। এক্ষেত্রে তিনি তথ্যগুলো সংগ্রহ করে প্রথমেই তার ব্যক্তিগত সংগ্রহে বা নোটবুকে লিখে রাখেন। ইতিহাস লেখার সময় প্রয়োজন অনুসারে এই তথ্যগুলো তিনি ব্যবহার করে থাকেন। ঐতিহাসিক তথ্যগুলো এমনভাবে সংগ্রহ করতে হয় যাতে ঘটনার সঙ্গে সামঞ্জস্যভাবে তথ্যগুলির মধ্যে ধারাবাহিকতা বজায় থাকে। তথ্য সংরক্ষণ ও প্রয়োগের সময় ঐতিহাসিক বিজ্ঞানী দৃষ্টি নিয়ে আকরের বিচার করবেন। ঐতিহাসিকের কাছে আকর হলো ঘটনা ও ঘটনার ব্যাখ্যা এবং কঠোরভাবে পরীক্ষিত সমস্ত রকমের ঐতিহাসিক উপাদান বিচার করাবেন। আবার সাহিত্যিকের দৃষ্টি তিনি ইতিহাসকে সুখপাঠ্য করে তুলবেন। ইতিহাস লিখন পদ্ধতির উপর আলোচনার প্রসঙ্গে আর জি কলিংউড লিখেছেন, অতীতে অনুসন্ধান বা অতীতের ঐতিহাসিক চিন্তাভাবনা ইতিহাস দর্শন, এদের মধ্যে সম্পর্ক স্থাপন করাই হলো ইতিহাস দর্শন। প্রশ্ন ষোলো, আধুনিক ইতিহাস তত্ত্বে উল্লেখযোগ্য কয়েকটি বৈশিষ্ট্য লেখো। সূচনা, যে ইতিহাসবিদ যে সমস্ত নিয়মনীতি, আদর্শ পদ্ধতি মেনে তার ইতিহাস রচনা করে থাকেন তা হলো ইতিহাস তত্ত্ব। ঐতিহাসিক সঠিক ধারণা, ইতিহাস চর্চা পদ্ধতি ও কৌশল, ঐতিহাসিক গবেষকের ভাবনাচিন্তে ইতিহাস চর্চা বিবিধ পরিবর্তন ও রূপান্তর, এই সমস্ত কিছু দিক নির্দেশনাই হলো ইতিহাস তত্ত্ব। জি জে রেনের History Its Purpose and Method. আধুনিক ইতিহাস তত্ত্ব বলতে আমরা অষ্টাদশ শতক থেকে শুরু করে বিংশ শতকের শেষ দশক পর্যন্ত সময়কাল ইতিহাস চর্চাকে বুঝে থাকি। সময় এগোনোর সঙ্গে সঙ্গে ইতিহাসের বিষয়বস্তু বৈচিত্র্য ও ব্যাপকতা বিশ্লেষণের ধারায় নিত্য নতুন তথ্যের সমারোহে যুক্তিবাদী বিজ্ঞানধর্মী অনেক ত্রুটিমুক্ত সুসংগঠিত আধুনিক রূপ পেয়েছে। এই দীর্ঘ প্রায় তিনশো বছর ইতিহাস চর্চা বেশ কিছু বৈশিষ্ট্যের আলোকে সমুজ্জ্বল হয়ে উঠেছে। ইতিহাসের বিষয়বস্তু আজ আগের তুলনায় অনেক ব্যাপক ও সুদূরপ্রসারী। ঐতিহাসিক পদ্ধতি আজ আর একমুখী নয়, তা হচ্ছে বহুমুখী। আধুনিক ইতিহাস তত্ত্বের বৈশিষ্ট্যসমূহ। জাতীয়তাবাদ। বিশ্বের প্রতিটি দেশে ঐতিহাসিকদের লেখায় জাতীয়তাবাদের ছাপ স্পষ্ট ধরা পড়ে। কয়েকটি উল্লেখযোগ্য জাতীয়তাবাদী ইতিহাস গ্রন্থ হচ্ছে ফরাসি ঐতিহাসিক গ্যাব্রিয়েল হানাতোর History of Contemporary France, British ঐতিহাসিক জন রিচার্ড গিনের A Short History of the English People, ইতালীয় ঐতিহাসিক ভিনসেনজো কুকো The History of the Neapolitan Revolution, স্পেনীয় ঐতিহাসিক আন্তোনিও কানোভাসের History of the Decline of Spain, হাঙ্গেরীয় ঐতিহাসিক ইগনাস ফেসলারের লেখা হিস্ট্রি অফ হাঙ্গেরি, রুশ ঐতিহাসিক নিকোলাস কোস্তমোরা নারভের হিস্টোরিক্যাল মনোগ্রাফ অ্যান্ড রিসার্চেস প্রভৃতি। ছাপ স্পষ্টভাবে ধরা পড়ে। বিভিন্ন দেশের ইতিহাসগুলোতে নিজ নিজ দেশের ঐতিহ্য ও শ্রেষ্ঠত্ব তুলে ধরার প্রচেষ্টা লক্ষ্য করা যায়। আমেরিকার স্বাধীনতা যুদ্ধ, ফরাসি বিপ্লব, রুশ বিপ্লব বিভিন্ন ইউরোপীয় রাষ্ট্রে জাতীয়তাবাদী চেতনার বিকাশ ঘটায়। এই জাতীয়তাবাদী চেতনা উদ্বুদ্ধ হয়ে ইতিহাসবিদ গোবিনো জোসেফ আর্য জাতির চার্লস কিংসলি টিউটনিক জাতি মরিসবার গল মরিসবার গল জাতি আর কিপলিং স্যাক্সন জাতির শ্রেষ্ঠত্ব তুলে ধরেন। ভারতীয় ঐতিহাসিক রমেশচন্দ্র দত্ত তিন খণ্ডে লেখেন, প্রাচীন ভারতের সভ্যতার ইতিহাস যা হলো ভারতীয়দের জাতীয়তাবাদী ইতিহাসের শ্রেষ্ঠত্বের নিদর্শন। দুই, যুক্তিবাদ। আধুনিক ইতিহাস তত্ত্বের এক প্রধান বৈশিষ্ট্য হল যুক্তিবাদ। আধুনিক অগ্রগতির সঙ্গে সঙ্গে মানুষের মনে কুসংস্কার ও অন্ধবিশ্বাসের স্থলে আসে যুক্তিবাদ। মানুষের অন্তরে সমালোচনামূলক ও প্রকৃতিবাদী দর্শনের জন্ম হয়। মানুষ বুঝতে শেখে কোনো কিছু বিশ্বাস করার আগে তাকে যুক্তিবাদের কোষ্ঠী পাথরে যাচাই করে নেওয়া উচিত। মানুষের এই যুক্তিনির্ভর দৃষ্টিভঙ্গিকে কাজে লাগিয়ে ঐতিহাসিকগণ যুক্তিভিত্তিক ইতিহাস রচনার প্রয়াসী হন। চার্চের ধর্মতাত্ত্বিক ব্যাখ্যাকে এড়িয়ে গিয়ে রাষ্ট্রের রাজনৈতিক ষড়যন্ত্রকে পাশ কাটিয়ে ঐতিহাসিকরা তাদের ইতিহাসের বিষয় হিসাবে মানবীয় কর্মকাণ্ডে বৃহত্তর পরিসর বেছে নেন। যুক্তিবাদী ঐতিহাসিকগণ স্থান, কাল, চরিত্র নির্বিশেষে যুক্তিবাদের আলোকে তথ্যসূত্রগুলো বিচার করে সেগুলো ইতিহাসে প্রয়োগ করে থাকেন। ঐতিহাসিক ঘটনার পিছনে সক্রিয় প্রাকৃতিক কারণ উদ্ঘাটন যুক্তিবাদী ইতিহাস চর্চা অন্যতম বৈশিষ্ট্য। পৃষ্ঠা সংখ্যা একত্রিশ। তিন, প্রগতির ধারণা। আধুনিক ইতিহাস চর্চায় যুক্ত হয়েছে প্রগতির ধারণা। আধুনিক ইতিহাসের নতুন ব্যাখ্যা হলো মানুষ ক্রমশ পূর্ণতার দিকে এগিয়ে চলেছে। ইতিহাসে প্রগতির ধারা নিরবচ্ছিন্ন নয়, তাতে উত্থান যেমন আছে পতনও তেমন আছে। ইতিহাসে প্রগতির আসল অর্থ হলো মানুষের ক্ষমতা ও সম্ভাবনার বিপুল বিস্তার। উনিশ শতকে ইংল্যান্ডের ধনসম্পদ ও প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির সঙ্গে সঙ্গে ইতিহাসের প্রগতির ধারণা জনপ্রিয় হয়ে ওঠে। ঐতিহাসিক গিবন ইতিহাসে প্রগতির ধারণার ব্যাখ্যায় বলেন, প্রতিটি যুগে মানুষের সম্পদ, শক্তি, জ্ঞান বৃদ্ধি পাচ্ছে। ইতিহাসে প্রগতির ধারণা অতীত, বর্তমান, ভবিষ্যৎ একই শৃঙ্খলা আবদ্ধ। ইতিহাসের ঘটনা, মূল্যবোধ উভয়ের প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রগতির উদ্ভব ঘটে। চার, দৃষ্টবাদ। রোমান্টিক ভাবধারার প্রতিক্রিয়া হিসেবে উদ্ভব ঘটে দৃষ্টবাদী ইতিহাস দর্শনে। রোমান্টিক পর্বে ইতিহাসে যে সমস্ত ব্যাখ্যা দেওয়া হয় সেগুলি যথেষ্ট তথ্যনির্ভর ছিল না। দৃষ্টবাদী দর্শনের প্রবক্তা অগাস্তে কোঁত সমাজের বিশ্লেষণে বৈজ্ঞানিক নিয়মনীতি প্রয়োগের কথা বলেন। দৃষ্টবাদী পদ্ধতি মেনে ঐতিহাসিককে দুটি কাজ করতে হয়, সেটা ঐতিহাসিক তথ্য আবিষ্কার ও ঐতিহাসিক তথ্যসূত্রের দ্বারা ঘটনার ব্যাখ্যা দান। দৃষ্টবাদী দর্শন দ্বারা ঐতিহাসিক ছোট ছোট বিষয়কেন্দ্রিক সমালোচনামূলক ইতিহাস রচনা করে থাকে। পাঁচ, অবয়ববাদ। উত্তর অবয়ব।
বিশ্ব সভ্যতার জন্মলগ্ন থেকে সাহিত্য, শিল্প, সংস্কৃতি, ধর্মনীতি, রাজনীতি, অর্থনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিদের ভাবনা চিন্তাগুলি ধীরে ধীরে অবয়বে রূপ নিয়েছে। অবয়ববাদ হল আসলে প্রথাগত আচারগত ঐতিহ্যের উপর নির্ভরশীল মানব ইতিহাস। ঐতিহাসিক ধারণা অবয়বে পরিবর্তন ঘটলেও বিষয়বস্তুরও পরিবর্তন ঘটে। অবয়ববাদী সমর্থকরা মনে করেন ইতিহাসের সত্যকে সম্পূর্ণরূপে পাওয়া যায় না, পূর্ণ সত্য সদা অধরা থাকে। বিশ্বজনীনতা, ঐক্য, মুক্তি প্রভৃতি ভিত্তি উত্তর অবয়ববাদীরা নিজেদের তত্ত্ব গড়ে তোলেন। ছয়, আধুনিকতা, উত্তর আধুনিকতা। আধুনিকতা শব্দটি আসলে আপেক্ষিক, কেননা প্রতিটি প্রজন্মের কাছে নিজের যুগটি আধুনিক বলে মনে হয়। রেনেসাঁস যুগে মানুষরা নিজের যুগকে আধুনিক ব্যাখ্যা দিয়েছিল, আবার আজকের যুগকে আমরা আধুনিক যুগ ব্যাখ্যা আখ্যা দিই। প্রকৃত অর্থে সব দেশে সব যুগে আধুনিকতার চরিত্র এবং মানদণ্ড। রেনেসাঁস যুগের মানুষেরা নিজের যুগকে আধুনিক আখ্যা দিয়েছিলেন, আবার আজকের যুগকে আমরা আধুনিক যুগ আখ্যা দিই। প্রকৃত অর্থে সব দেশের সব যুগে আধুনিকতার চরিত্র ও মানদণ্ড আলাদা আলাদা হয়। এই বিচারে ঐতিহাসিকতা আধুনিকতার স্বরূপ বর্ণনা করতে হয়। আধুনিকতা বিচারে ঐতিহাসিক যাকে সত্য বলে ধরে নেন, উত্তর আধুনিকতাতে আংশিক সত্য বা অতিকথা হিসেবে বিবেচিত হয়। সাত, আপেক্ষিকতাবাদ। ইতিহাসের তথ্য সত্যগুলো কখনোই চিরসত্য নয়। নতুন যুগে নতুন দৃষ্টিভঙ্গি বিচারে তথ্যসূত্রের সত্যতা আপেক্ষিক বলে প্রমাণিত। আপেক্ষিকবাদের দুটি বৈশিষ্ট্য। প্রথমটি হলো ইতিহাসের সঙ্গে বর্তমানে ঘনিষ্ঠ সম্পর্কে অনুসন্ধান, দ্বিতীয়টি হলো বর্তমানে প্রয়োজনীয়তা অনুযায়ী ইতিহাস রচনা। এই মতবাদ অনুযায়ী ইতিহাসের বিষয়বস্তু গুরুত্ব, সময়ের গুরুত্ব, ঘটনার পরিণতির গুরুত্ব সবই আপেক্ষিক। আট, বিজ্ঞান ধর্মিকতা এবং নৈতিকতাবাদ। সাম্প্রতিক ইতিহাস রচনা বিজ্ঞানসম্মতভাবে তথ্যসূত্র সংগ্রহ করে ঐতিহাসিক ব্যাখ্যার উপর জোর দেওয়া হচ্ছে। বিজ্ঞানের যেরকম পরীক্ষা, অনুসন্ধান, পর্যবেক্ষণ দ্বারা সত্য উদ্ঘাটনের চেষ্টা করা হয়, ইতিহাসও একই রকমভাবে বিষয়বস্তু ঘটনার সত্যতার কাছাকাছি পৌঁছানোর চেষ্টা করা হয়। ইতিহাসের সঙ্গে নৈতিকতার সম্বন্ধ রয়েছে। ইতিহাসের নৈতিক মূল্যবোধের কোষ্ঠীপাথরে ঐতিহাসিক চরিত্রের ঘটনাবলী বিচার করা হয়। প্রশ্ন সতেরো, জাদুঘরের সংজ্ঞা, এর উদ্দেশ্য বা কার্যাবলীগুলো লেখো। জাদুঘরের বিকাশের উপর আলোকপাত করো। জাদুঘরের সংজ্ঞা। আন্তর্জাতিক জাদুঘর পর্ষদের অভিমত। আন্তর্জাতিক জাদুঘর পর্ষদ অর্থাৎ ICOM, International Council of Museums বা আইকম জাদুঘরের সংজ্ঞা প্রসঙ্গে বলেছে, জাদুঘর একটি অলাভজনক জনসাধারণের কাছে উন্মুক্ত এবং স্থায়ী সমাজসেবামূলক প্রতিষ্ঠান যা শিক্ষালাভ, জ্ঞান চর্চা, আনন্দ লাভের উদ্দেশ্যে মানব ঐতিহ্যের স্পর্শযোগ্য ও স্পর্শ অযোগ্য জিনিসপত্র সংগ্রহ করে, সংরক্ষণ করে, প্রদর্শন করে, সেগুলো নিয়ে গবেষণা করে। দুই, বাংলা একাডেমির অভিমত। পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির একাডেমি বিদ্যার্থী বাংলা অভিধান অনুসারে যে ঘরে নানা অত্যাশ্চর্য জিনিস বা প্রাচীন জিনিস সংরক্ষিত থাকে তাই হলো জাদুঘর। তিন, সাধারণ সভা। সাধারণভাবে বলা যায় জাদুঘর হলো বিভিন্ন ঐতিহাসিক উপাদানের সংগ্রহশালা, যেখানে ঐতিহাসিক, সাংস্কৃতিক, বৈজ্ঞানিক, শিল্প বিষয় প্রভৃতি বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ নিদর্শন সংরক্ষণ করে তা জনসাধারণের উদ্দেশ্যে স্থায়ী বা অস্থায়ীভাবে প্রদর্শনের ব্যবস্থা করা হয়। এক কথায় বিভিন্ন পুরাতাত্ত্বিক নিদর্শন সংগ্রহ করে সেগুলো যেসব প্রতিষ্ঠান বা ভবনে সংরক্ষণ করে রাখা হয় সেসব প্রতিষ্ঠান বা ভবনকে জাদুঘর বলা হয়।
জাদুঘরের উদ্দেশ্যসমূহ বা কার্যাবলী। বিশ্বের বিভিন্ন দেশে জাদুঘরগুলোর সাধারণ উদ্দেশ্য বা কার্যাবলীর মধ্যে মিল খুঁজে পাওয়া যায়। জাদুঘরে এরকমই কয়েকটি সাধারণ উদ্দেশ্য হচ্ছে এক, প্রত্ন নিদর্শন সংগ্রহ। জাদুঘরের একটি প্রধান উদ্দেশ্য হলো বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন যুগের বিভিন্ন ধরনের প্রত্ন নিদর্শনগুলো সংগ্রহ করা। হারিয়ে যাওয়া অতীত দিন এই সমস্ত নিদর্শনগুলি সংগ্রহ করে জাদুঘর আমাদেরকে অতীতের প্রত্ন নিদর্শন কেন্দ্রিক বিষয়গুলি সম্পর্কে ধারণা দান করে থাকে। পৃষ্ঠা বত্রিশ। দুই, প্রত্ন নিদর্শন সংরক্ষণ। জাদুঘরগুলি সুপ্রাচীন অতীত ধরনের বিভিন্ন ধরনের প্রত্ন নিদর্শনগুলি সংরক্ষণ করে থাকে। প্রাচীন মুদ্রা, লিপি, বিভিন্ন শিল্পকর্ম, ভাস্কর্য, মূর্তি, চিত্রকলা, দুষ্প্রাপ্য পুরাতাত্ত্বিক বস্তুসমূহ, বিভিন্ন মডেল চার্ট প্রভৃতি জাদুঘরে সংরক্ষিত রাখা হয়। তিন, প্রতিকৃতি নির্মাণ। জাদুঘরগুলি বিভিন্ন প্রাচীন এবং আধুনিক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নিদর্শনে বা ক্রিয়াকলাপের বা বস্তুসমূহে বা ব্যক্তির সময় মডেল নির্মাণ করে। এই মডেলগুলো দর্শকদের দেখানোর লক্ষ্যে সাজিয়ে রাখা হয়। অতীত দিনের যে নিদর্শনগুলি দুষ্প্রাপ্য। তিন, প্রতিকৃতি নির্মাণ। জাদুঘরগুলি বিভিন্ন প্রাচীন, আধুনিক, গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নিদর্শনে বা ক্রিয়াকলাপের বা বস্তুর সময় ব্যক্তির সময় মডেল নির্মাণ করে। এই মডেলগুলি দর্শকদের দেখানোর লক্ষ্যে সাজিয়ে রাখা হয়। অতীত দিনের নিদর্শনগুলি দুষ্প্রাপ্য অথচ মূল্যবান, সেগুলির প্রতিকৃতি নির্মাণের দ্বারা দর্শকদের সেই বস্তু সম্পর্কে ধারণা দানের চেষ্টা করা হয়। চার, অতীত সমাজ সভ্যতার ধারণা দান। জাদুঘরে যে সমস্ত জিনিস সাজিয়ে রাখা হয় সেগুলো থেকে আমরা অতীত সমাজ সভ্যতা সম্পর্কে এক সাধারণ ধারণা পেয়ে থাকি। বিবর্তনের মধ্যে দিয়েও মানব সমাজ ও সভ্যতার যে অগ্রগতি ঘটেছে তা বিভিন্ন নিদর্শন ও স্মৃতিচিহ্নের আভাস মেলে জাদুঘরে সংরক্ষিত বিভিন্ন প্রত্ন নিদর্শনগুলো থেকে। এই সমস্ত অতীত নিদর্শনগুলো সাধারণ পাঠক, দর্শক ও গবেষকদের সামনে অজানাকে জানার, অচেনাকে চেনার সুযোগ করে দেয়। পাঁচ, স্মরণীয় ব্যক্তিত্বদের সংগ্রহশালা নির্মাণ। বিশ্বের বেশ কয়েকটি জাদুঘরকে সম্পূর্ণরূপে বা আংশিকভাবে বিশ্বের জনপ্রিয় স্মরণীয় ব্যক্তিত্বদের মূর্তির সংগ্রহশালা হিসেবে গড়ে তোলা হয়েছে। এ প্রসঙ্গে মাদাম তুসো জাদুঘরটির কথা উল্লেখ করা যায়। এই জাদুঘরটিতে ঐতিহাসিকভাবে স্বীকৃত রাজকীয় ব্যক্তিত্ব, ক্রীড়া তারকা, বিশ্বের বিভিন্ন দেশে রাজনৈতিক নেতৃবর্গ, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, এমনকি চলচ্চিত্রে জনপ্রিয় নায়ক নায়িকাদের মোমের মূর্তি সংরক্ষিত হয়েছে। ছয়, জনসচেতনতা গঠন। জাদুঘরের সংরক্ষিত ঐতিহাসিক, বৈজ্ঞানিক, শৈল্পিক গুরুত্বসম্পন্ন প্রত্ন নিদর্শনগুলির মাধ্যমে দর্শকদের মধ্যে এক সচেতনতা বোধ গড়ে ওঠে। অনেক সময় জাদুঘরে সংরক্ষিত বিষয়গুলি পণ্ডিত গবেষকদেরও তাদের লেখার কাজে বা গবেষণার কাজে সাহায্য করে। সাত, জ্ঞানের প্রসার। জাদুঘরে সংরক্ষিত বিভিন্ন প্রত্ন নিদর্শনগুলির পাশে সেই নিদর্শন সম্পর্কিত নানা ধরনের তথ্য লিপিবদ্ধ থাকে। দর্শককুল জাদুঘরে সংরক্ষিত প্রত্ন নিদর্শনগুলি দর্শন করার পাশাপাশি ওই সমস্ত তথ্যগুলো পাঠ করার সুযোগ পান। এতে পাঠক মনেও নির্দিষ্ট প্রত্নবস্তু সম্পর্কে ধারণা স্পষ্ট হয়, জ্ঞানের প্রসার লাভ ঘটে। আট, অতীত ইতিহাসে পুনরাবির্ভাবে সাহায্য। জাদুঘরে যে সমস্ত অতীত ঐতিহাসিক নিদর্শন বা উপাদান সংগ্রহ করা হয়, সেগুলো অতীত ইতিহাসে পুনরাবির্ভাবে সাহায্য করে বলা চলে। বিভিন্ন গ্রন্থে আমরা যে সমস্ত বিষয় পাঠ করে থাকি সেগুলোর মধ্যে অনেক কিছুই জাদুঘরে স্থান পায়। বইয়ের পাতা থেকে উঠে আসা এই সমস্ত প্রত্ন নিদর্শনগুলি আমাদের পাঠ্যকাহিনী বা ইতিহাসকে প্রাণবন্ত বা সজীব করে তোলে। অর্থাৎ বলা যায় জাদুঘর ইতিহাসের অতীত ইতিহাসের পুনরাবির্ভাবে সাহায্য করে থাকে। জাদুঘরের বিকাশ। সুপ্রাচীন অতীতে মেসোপটেমিয়া ও এথেন্স জাদুঘরের অস্তিত্ব ছিল বলে জানা গেছে। বর্তমান বিশ্বে বিভিন্ন ধরনের জাদুঘর গড়ে উঠেছে। আইসিওএমের মতে বর্তমান বিশ্বে দুশো দুশো দুইটি দেশে প্রায় পঞ্চান্ন হাজারেরও বেশি জাদুঘর গড়ে উঠেছে। এক, প্রাথমিক বিকাশ। এক, পঞ্চদশ শতকের পূর্বে। অতীতে ধনী ব্যক্তিদের ব্যক্তিগত বা পারিবারিক উদ্যোগে অথবা কোনো প্রতিষ্ঠানের উদ্যোগে জাদুঘরগুলো গড়ে উঠত। এই সমস্ত জাদুঘরগুলোতে সর্বসাধারণের প্রবেশাধিকার ছিল না, কেবলমাত্র বিশিষ্ট ব্যক্তিবর্গই এগুলোতে প্রবেশাধিকার পেতেন। বিশ্বের প্রাচীনতম জাদুঘরটি হচ্ছে মেসোপটেমিয়া এনলি এন্নিগালডিনান্না জাদুঘর। এছাড়া পরবর্তী সময় উল্লেখযোগ্য জাদুঘর হলো দার্শনিক প্লেটোর ব্যক্তিগত উদ্যোগে গঠিত এথেন্সের জাদুঘর। পঞ্চদশ শতকের পূর্বেকার সর্বাধিক জনপ্রিয় জাদুঘরটি ছিল আলেকজান্দ্রিয়া জাদুঘর। দুই, পঞ্চদশ শতকের পরে। পঞ্চদশ শতকের পর থেকে বিশ্বের বিভিন্ন দেশে একাধিক জাদুঘর গড়ে উঠতে শুরু করে। সর্বসাধারণের প্রদর্শনযোগ্য প্রথম জাদুঘরটি গড়ে ওঠে ইতালির রোমে, যার নাম ক্যাপিটোলাইন মিউজিয়াম চোদ্দোশো একাত্তর। পোপ দ্বিতীয় জুলিয়াসের উদ্যোগে গঠিত হয় ভ্যাটিকান মিউজিয়াম পনেরোশো ছয়। পরবর্তী সময়ে একে একে গড়ে ওঠে লন্ডনের রয়্যাল আর্মারিজ এবং the অ্যাসমোলিয়ান মিউজিয়াম, সুইজারল্যান্ডের ব্যাসেলের অ্যামেরব্যাক ক্যাবিনেট, সেন্ট পিটার্সবার্গের কুনস্ট ক্যামেরা, ভিয়েনার বেলভেডের প্যালেস, আমেরিকার চার্লস্টন মিউজিয়াম, কলকাতার ইন্ডিয়ান মিউজিয়াম প্রভৃতি। দুই, পরবর্তী পর্বে বিকাশ। এক, অষ্টাদশ শতকে এই সময়কালে একে একে প্রতিষ্ঠিত হয় লন্ডনে ব্রিটিশ মিউজিয়াম সতেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে, ইতালির ফ্লোরেন্সে উফিজি গ্যালারি সতেরোশো পঁয়ষট্টিতে, ফ্রান্সের প্যারিসে লুভর মিউজিয়াম সতেরোশো তিরানব্বইতে। দুই, ঊনবিংশ ও বিংশ শতকে ঊনবিংশ ও বিংশ শতক জুড়ে প্রচুর মিউজিয়াম গড়ে ওঠে। এই সময়কালে গড়ে ওঠে উল্লেখযোগ্য কয়েকটি জাদুঘর হলো আমেরিকার ইয়েল কলেজে আর্ট গ্যালারি আঠারোশো বত্রিশ খ্রিস্টাব্দ, পৃষ্ঠা সংখ্যা তেত্রিশ। সুইডেনে আর্মি মিউজিয়াম আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দতে, আর্ট ইনস্টিটিউট অফ শিকাগো আঠারোশো তিরাশি, the Cleveland Museum of Art, the Field Museum প্রভৃতি। প্রশ্ন সংখ্যা আঠেরো, জাদুঘরের শব্দ ও ধারণার উৎপত্তির সংক্ষিপ্ত বর্ণনা দাও। জাদুঘরের প্রকারভেদ উল্লেখ করো। জাদুঘর শব্দ ও ধারণার উৎপত্তি কি? প্রাচীন গ্রিসের কিংবদন্তি। এক, প্রাচীন গ্রিক লেখক ফসেনিয়াসের লেখায় প্রাচীন এথেন্সের একটি পাহাড়কে প্রথম মিউজিয়াম বা জাদুঘর আখ্যা দেওয়া হয়। প্রাচীন গ্রিসের কিংবদন্তি থেকে জানা যায় যে ধ্রুপদী যুগে অ্যাক্রোপলিস, ধ্রুপদী যুগে গ্রিকের শাসনকেন্দ্রের বিপরীত দিকে অবস্থিত একটি ছোট পাহাড় বসে মৌসিয়াস নামে এক ব্যক্তি গান গাইতেন। বৃদ্ধ বয়সে মৌসিয়াস এই পাহাড়েই মারা যান এবং তাকে সেখানেই সমাধিস্থ করা হয়। এই সঙ্গীতজ্ঞ মৌসিয়াসের নামানুসারে পাহাড়টির নামকরণ হয় মৌসিয়ান। ঐতিহাসিকদের অনুমান, এই মৌসিয়ান শব্দ থেকেই পরবর্তী সময় মিউজিয়াম বা জাদুঘর শব্দের উৎপত্তি আসে। দুই, শব্দের উৎপত্তি। বাংলা জাদুঘর শব্দটির ইংরেজি প্রতিশব্দ হলো মিউজিয়াম। মিউজিয়াম শব্দের মূল উৎস হচ্ছে প্রাচীন গ্রিক শব্দ মৌসিয়ান, যার অর্থ হচ্ছে গ্রিক পুরাণের শিল্পকলা পৃষ্ঠপোষক মিউজদের মন্দির। প্রাচীন গ্রিসে এই ধরনের মন্দিরগুলি কেন্দ্র করে পাঠাগার ও শিল্প পুরাকীর্তি সংগ্রহশালা গড়ে উঠতে দেখা যেত। আলেকজান্দ্রিয়াতে দুশো আশি খ্রিস্টপূর্বাব্দে টলেমি প্রথম সোটের প্রতিষ্ঠিত দর্শন মিউজিয়াম ছিল এই ধরনের একটি জাদুঘর। জাদুঘরের প্রকারভেদ। জাদুঘরের বিভিন্ন ভাগগুলো হলো: এক, সাধারণ জাদুঘর। এক, বহুমুখী জাদুঘর। যে জাদুঘরে একটি স্থানে নানা ধরনের সংগ্রহ গড়ে তোলা হয় তাকে বহুমুখী জাদুঘর বলা হয়। অষ্টাদশ শতকে মূলত ব্যক্তিগত উদ্যোগে এই ধরনের জাদুঘর গড়ে তোলা হয়। সেখানে শৌখিন শৌখিন উদ্যোগী ব্যক্তিরা নানা ধরনের দুষ্প্রাপ্য জিনিসপত্রে আগ্রহী। সংগ্রহ করা বিভিন্ন শিল্প, স্থাপত্যকৃতি, নমুনা চিত্র, পাণ্ডুলিপি, অস্ত্রশস্ত্র, বস্ত্র ও অন্যান্য নিদর্শন এই জাদুঘরে সাজিয়ে রাখা হয়। উদাহরণ সালারজং জাদুঘর হায়দ্রাবাদ, ভারতীয় জাদুঘর কলকাতা। দুই, শিশু জাদুঘর। বারো বছর বয়স পর্যন্ত শিশুদের জন্য গড়ে তোলা হয় শিশু জাদুঘর। এই ধরনের জাদুঘরে প্রদর্শিত হয় এমন জিনিসপত্র যেগুলো এই বয়সের শিশুদের জ্ঞানের পরিধি বাড়াতে সাহায্য করে। এই ধরনের জাদুঘর প্রতিষ্ঠার অন্তরালে যে সমস্ত মহান শিক্ষাবিদগণের তত্ত্বের অনুপ্রেরণা রয়েছে তারা হলেন চাক্ষা জার্মান শিক্ষাবিদ ফ্রয়েবেল এবং ইতালীয় শিক্ষাবিদ মন্তেসরি। এদের তত্ত্বানুসারে এই ধরনের জাদুঘরে শিশুদের উপযোগী বসে আঁকা নানা মডেল তৈরি, কুইজ প্রতিযোগিতা, লুকোচুরি খেলা, সৃজনশীল রচনা প্রভৃতির ব্যবস্থা করা হয়। উদাহরণ Mount Royal Children's Museum, Algiers Museum of Childhood, Edinburgh Museum. তিন, বিশ্ববিদ্যালয় কলেজ ও জাদুঘর। বিশ্ববিদ্যালয় কলেজ মিউজিয়াম মূলত প্রতিষ্ঠিত হয় উচ্চশিক্ষার সহায়ক প্রতিষ্ঠান হিসেবে। মূলত ছাত্রছাত্রী, শিক্ষক, গবেষক এই জাদুঘর ব্যবহার করে থাকেন। এই ধরনের জাদুঘরগুলিতে নিদর্শন হিসেবে সংরক্ষিত হয় নানা শিল্পকীর্তি, প্রযুক্তিবিদ্যা, নৃবিদ্যা, স্থাপত্যবিদ্যা, চিকিৎসা বিজ্ঞান প্রভৃতি। এই ধরনের জাদুঘরগুলোর উদ্দেশ্য হলো স্বদেশীয় শিক্ষামূলক তথ্যগুলি সংগ্রহ এবং অন্যান্য দেশের সঙ্গে আদান প্রদান। উদাহরণ প্রথম বিশ্ববিদ্যালয় জাদুঘর সুইজারল্যান্ডের ব্যাসেলের জাদুঘর ষোলোশো একাত্তর। প্রথম কলেজ জাদুঘর আমেরিকার ইয়েল কলেজের আর্ট গ্যালারি আঠারোশো বত্রিশ। দুই, কলা জাদুঘর। এক, শিল্প সংরক্ষণ জাদুঘর। শিল্প সংরক্ষণ জাদুঘরে বিভিন্ন মৃৎশিল্প, ধাতুর ফলক, খোদিত ভাস্কর্য, কারুকার্যময় নানা ধরনের শিল্পকীর্তি স্থান পায়। এই সমস্ত শিল্প নমুনাগুলি বিশেষভাবে এক একটি ঘরে সাজানো থাকে। উদাহরণ Philadelphia Museum of Art America, Ashutosh Museum of Indian Art Kolkata. দুই, শিল্পদ্রব্য প্রতিকৃতি।
প্রদর্শনশালা। শিল্প উৎপাদনগত জিনিসপত্র প্রদর্শনের জন্য যে জাদুঘরে সাজানো থাকে তাকে শিল্প প্রদর্শনশালা বলা হয়। আবার চিত্র, স্থাপত্য প্রতিকৃতিগুলো যে মিউজিয়ামে সংগ্রহ করে রাখা হয় তাকে বলা হয় প্রতিকৃতি প্রদর্শনশালা। উদাহরণ শিল্প প্রদর্শনশালা। অকল্যান্ড শিল্প প্রদর্শনশালা নিউজিল্যান্ড, প্রতিকৃতি প্রদর্শনশালা জাতীয় প্রতিকৃতি প্রদর্শনশালা লন্ডন। তিন, আধুনিক কলা জাদুঘর। সমসাময়িক শিল্প নমুনাগুলো যে জাদুঘরে পরীক্ষণীয় স্তরে থাকে এবং প্রদর্শিত হয় তাকে আধুনিক কলা জাদুঘর বলা হয়। এখানে পরিদর্শকরা আধুনিক শিল্পের সঙ্গে প্রাচীন শিল্পকলা তুলনামূলক বিচার বিশ্লেষণের সুযোগ পায়। উদাহরণ হংকংয়ের কলা জাদুঘর, জাপান, বিলি রোজ কলা উদ্যান, জেরুজালেম। চার, লোককলা ও কারুশিল্প জাদুঘর। বিভিন্ন দেশে লোকশিল্প ও কারুশিল্পজাত নমুনাগুলো যে জাদুঘরে সাজিয়ে রাখা হয় তাকে লোককলা ও কারুশিল্প জাদুঘর বলে। এই জাদুঘরে সংরক্ষিত দ্রব্যগুলো অর্থাৎ লোক ও কারুশিল্পের নিদর্শনগুলো মাটি, কাঠ, বাঁশ, চামড়া, শিং, হাড়, দাঁত প্রভৃতি উপকরণ দিয়ে তৈরি হয়। এই জাদুঘরে সংরক্ষিত থাকে পুতুল, সূচিশিল্প নমুনা, বাসনপত্র, বাদ্যযন্ত্র, অলঙ্কার প্রভৃতি। উদাহরণ National Folk and Craft Museum, New Delhi, Bharat. পৃষ্ঠা সংখ্যা চৌত্রিশ। তিন, ঐতিহাসিক জাদুঘর। এক, প্রত্নতাত্ত্বিক জাদুঘর। যে জাদুঘরে প্রাগৈতিহাসিক ঐতিহাসিক যুগে নানা নিদর্শন সংরক্ষিত হয় তাকে প্রত্নতাত্ত্বিক জাদুঘর বলে। এই সমস্ত নিদর্শনগুলো অতীত ঐতিহাসিক ধারা অনুধাবনে সাহায্য করে। উদাহরণ National Archaeological Museum, Athens, Greece. দুই, ব্যক্তি বিষয়ক জাদুঘর। বিশ্বের বিভিন্ন দেশের বিশিষ্ট ব্যক্তি ব্যবহৃত দ্রব্য সামগ্রী স্মৃতি হিসাবে সংরক্ষণ করা হয় যে জাদুঘরে তা হচ্ছে ব্যক্তি বিষয়ক জাদুঘর। এখানে সংরক্ষিত থাকে বিখ্যাত ব্যক্তিদের চিঠিপত্র, দিনলিপি, ছবি, সমসাময়িক নথিপত্র প্রভৃতি। উদাহরণ জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, কলকাতা, গান্ধী সবরমতী আশ্রম, আহমেদাবাদ। তিন, স্মৃতি জাদুঘর। মহান ঐতিহাসিক ব্যক্তিদেরও তাদের সমসাময়িক ঘটনাগুলোকে স্মরণ করে যে জাদুঘর প্রতিষ্ঠা হয় তাকে স্মৃতি জাদুঘর বলে। উদাহরণ ভিক্টোরিয়া মেমোরিয়াল হল, কলকাতা। চার, রাজপ্রাসাদ জাদুঘর। কোনো রাজপ্রাসাদে মূল্যবান ব্যবহার সামগ্রী নিয়ে যখন একটি সংগ্রহশালা গড়ে ওঠে তখন সেই প্রাসাদকে রাজপ্রাসাদ জাদুঘর বলা হয়। এখানে সংরক্ষিত প্রদর্শিত হয় রাজবাড়ির সদস্যদের ব্যবহৃত নানান সামগ্রী। উদাহরণ Palace Museum, Austria, Mysore Palace, Karnataka. চার, বিজ্ঞান বিষয়ক জাদুঘর। এক, ভূতাত্ত্বিক জাদুঘর। ভূতাত্ত্বিক ধারণা দানে সাহায্য করে এমন কিছু নিদর্শন দ্বারা এই মিউজিয়াম গড়ে তোলা হয়। খনিজ, পাথরের টুকরো, জীবাশ্মগুলো ছাড়াও এখানে ভূতাত্ত্বিক নীতি ও পদ্ধতিগুলো প্রদর্শিত হয়। উদাহরণ শিবপুরের বোটানিক্যাল গার্ডেন, পশ্চিমবঙ্গ, ভারত। দুই, প্রাণীবিদ্যা জাদুঘর। বনভূমি থেকে সংগ্রহ করা জীবন্ত প্রাণীদের স্থায়ীভাবে প্রদর্শিত করা যে সুবিশাল অঞ্চল জুড়ে তা হচ্ছে প্রাণীবিদ্যা জাদুঘর। বন্য ও গৃহপালিত প্রাণীদের শিক্ষামূলক ও বিজ্ঞানধর্মী অনুসন্ধানের সুযোগ করে দেয় এই ধরনের জাদুঘর। উদাহরণ the zoological garden, Kolkata. তিন, প্রাকৃতিক ইতিহাস জাদুঘর। সমুদ্র, পর্বত, অরণ্য প্রভৃতি থেকে সংগ্রহীত নানান ধরনের নিদর্শন যেখানে সাজিয়ে রাখা হয় তা হলো প্রাকৃতিক ইতিহাস জাদুঘর। প্রাগৈতিহাসিক যুগে প্রাণীজগৎ ছাড়াও জীববিদ্যা, সমুদ্রবিদ্যা, নৃতত্ত্ববিদ্যা প্রভৃতি বিষয়ে বিভিন্ন নিদর্শনগুলো এখানে প্রদর্শিত। উদাহরণ Peabody Museum of Natural History, America. চার, বিজ্ঞান জাদুঘর। যে জাদুঘরে সাধারণ বিজ্ঞান, ভৌত বিজ্ঞানের বিবর্তন, বিজ্ঞানধর্মী ধারণা, উপকরণ, বিভিন্ন বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত বিবর্তন প্রভৃতি নিদর্শন সংরক্ষণ, সংগ্রহ ও প্রদর্শন করে থাকে তা হলো বিজ্ঞান জাদুঘর। উদাহরণ Museum of Science and Industry, Chicago.